চলুন, ক্যামেরাম্যান এসছে, আমাদের দুটো ছবি তুলেছিলাম দিতে। এই হলো বর্তমান ভিউ মন্দারমণিতে, সূর্য ডুববে, এই দেখুন। আর এই হলো সাগর, এখনো সবাই স্নান করছে। এই হলো আমাদের হোটেল, এটা দক্ষিণ দিক। এই যে আছে লিফট। দেখি দাদা আমাদের আমাদের পুচকের ছবিটা কিরকম তুলেছে। গ্রাউন্ড ফ্লোর বলবে, দেখবেন।
Second floor.
চলো যাওয়া যাক। দাদা কোথায়? দাদা আসুন। দাদা দিয়ে গেল এইমাত্র, ওই যে দাদা যাচ্ছে। ছবিগুলো দেখাচ্ছি আপনাদের, তার আগে এই ছবিটা দেখুন। বাহ, অসাধারণ। এই দেখ কার ছবি রে, কার ছবি? এই যে, এই যে, এই যে দাদা একবারে ল্যামিনেট করে দিয়েছে, পঞ্চাশ টাকা করে নিয়েছে। ফোনেতে অজস্র ছবি আছে, তবু এই দুটো রইলো।